দেখেন, মানে যেদিক থেকে লাগাবেন দেয়ালটা কিন্তু অন্যরকম একটা ভাইব কিন্তু তৈরি হবে।
বিশাল সাইজের ভাই। জি অবশ্যই।
খুব চমৎকার।
এটা সাইজ 58 ইঞ্চি, পাশে উচ্চতা হচ্ছে 25 ইঞ্চি।
হুম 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 স্বর্ণের একটা ডিজাইন করা কিছু ফুল দেয়ালের মধ্যে দেওয়া আছে। রাকিব ভাই 50% ডিসকাউন্ট নাকি?
আজকে 50% ডিসকাউন্ট এবং ঈদ সালামি অপারেটর নাম, একদম নিউ ইয়ার।
ঈদ সালামি।
তারপরে ভাই পুরোটা স্বর্ণের, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা, ও মাই গড, বিগ সাইজের মধ্যে দেখেন।
এটা আপনার পুরো স্বর্ণের সিনারি, আমারই দেখা যায় না, দেখছেন ভাই?
আহা দেখেন।
এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 56 ইঞ্চি, উচ্চতা 35 ইঞ্চি।
ওকে, 35 ইঞ্চি।
এটা সম্পূর্ণ ডাকটাইল।
এটা একটু মাল্টি কালারের সাথে গোল্ডেন কালার শাইনিং এর একটা কাজ করা, খুব চমৎকার।
জি জি
দেখেন গোল্ডেনের আবছা আবছা একটা ছিটে ফোঁটা কিন্তু এখানে পাবেন।
জি ভাই, জি
খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই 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 ইউনিক একটা ডিজাইন।
জি।
ওকে, সাইজটা বলে দিবেন।
এটা আপনার সাইজটা হচ্ছে ভাইয়া। তারপরে দেখেন এই যে ঘড়িটা আছে ডিসকাউন্ট প্রাইসে অনলি, জি একদম চরম ভাই, 12 বছরের মেশিন গ্যারান্টি, 12 বছরের কালার গ্যারান্টি, একদম দলিল লেখা থাকবে ভাই।
কিছু মেটালিক ঘড়ি দেখাবো আপনাদেরকে দর্শক এবার, বিশেষ করে লিখিত। ওকে,
এটা প্রাইস আমরা, এটা সাইজ 40 ইঞ্চি, উচ্চতা 21 ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 9500 ভাই।
মাত্র 9500 টাকা। কাজগুলা জাস্ট।
সবচেয়ে 46 ইঞ্চি 21 ইঞ্চি উচ্চতা, এটার প্রাইস মাত্র 6500 টাকা, 6500 টাকা।
ওকে, মাত্র 6500 টাকায় কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এই আরেকটা 46 21, 6500।
ও খুব একটু দাঁড়ান দেখাই দর্শকদেরকে। দেখেন মাল্টি কালারের মধ্যে কিন্তু কাজ করা আছে, কতটা চমৎকার ইউনিক একটা ভাইব তৈরি করতেছে।
জি ভাই 6500।
খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে ঘড়ি আছে একটা, এই একটা আমরা বেশি ঘড়ি অ্যাভেলেবেল করি নাই ভাই মেটালের মধ্যে।
এটার মধ্যেও কি ঘড়ি অ্যাভেলেবেল? ওকে,
এটা আপনি 6500 টাকা, 46 21।
ওকে, 46 21।
তারপরে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু গোল্ডেনের মধ্যে মেটালিক সিনারি। এই যে সামনে ঈদ, বাসায় আসবে মেহমান, নতুন কিছু সিনারি যখন আপনার দেয়ালে দেখবে ভাববে কোনো রাজপ্রাসাদে আসলাম কিনা। আসলেই কিন্তু এমন কিছু ডিজাইনের কিন্তু সিনারি কিন্তু আজকে দেখাবো। সম্পূর্ণ দেখে মনে হচ্ছে সোনা দিয়ে বাদাই করে রাখা আছে। যখন দেয়ালে লাগানো হবে মনে হবে স্বর্ণের একটা ডিজাইন করা কিছু ফুল দেয়ালের মধ্যে দেওয়া আছে। রাকিব ভাই 50% ডিসকাউন্ট নাকি?
আজকে 50% ডিসকাউন্ট এবং ঈদ সালামি অপারেটর নাম, একদম নিউ অ্যারাইভেল কালেকশন।
ঈদ সালামি, বাজার যাচাই বাছাই করে।
বাজার যাচাই বাছাই না, ওয়ার্ল্ড যাচাই বাছাই করে রাকিব এন্টারপ্রাইজে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে লেটেস্ট কিছু কালেকশন কিন্তু দর্শক থাকবে।
লেটেস্ট কালেকশন, একদম একদম লেটেস্ট কিছু কালেকশন।
এইটা দেখে আমার কাছে খুবই চমৎকার লাগতেছে। দেখেন সম্পূর্ণ স্বর্ণের কলি দিয়ে কিন্তু একেবারে ফুলটা একেবারে সাজায় রাখা আছে। ভাই এটা সাইজটা একটু বলে দিবেন।
এটার সাইজটা হচ্ছে 53.5 ইঞ্চি পাশে, আর এটার উচ্চতা হচ্ছে 25 ইঞ্চি।
হ্যাঁ,
আর এটার আমরা দাম দিচ্ছি মাত্র ডিসকাউন্ট প্রাইসে 14,500 টাকা, 14,500।
25 ইঞ্চি, 14,000, ঈদ সালামি অফার।
রেগুলার প্রাইস 22,500। এটা আনছিলাম আগে 2 পিস, এখন অ্যাভেলেবেল করেছি, আলহামদুলিল্লাহ স্টক আছে।
হুম ওকে, কালা টালা সমস্যা হবে না তো?
কালার টালার সমস্যা হবে না, এটা ডাকটাইল আয়রনের প্রোডাক্ট, অনেক হেভি হবে ভাই।
ওকে, খুব চমৎকার কিন্তু এই একটা প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এভাবে লাগাতে পারবেন, এটা এভাবেও লাগাতে পারবেন।
মানে যেইভাবে ইচ্ছা বাসায় শুধু নিবেন,
কালার গ্যারেন্টি ভাইয়া 12 বছরের আমরা দিয়ে দিচ্ছি, লিখিত কালার গ্যারেন্টি, দলিল থাকবে ভাই।
লিখিত দলিল থাকবে। ওকে, খুব চমৎকার কিন্তু এই একটা প্রোডাক্ট কিন্তু চলে গেছে। দেখেন কতটা চমৎকার। ওকে, এই যে দেখেন।
তারপরে ভাই পুরোটা স্বর্ণের, ঠিক আছে?
আচ্ছা, ও মাই গড, বিগ সাইজের মধ্যে দেখেন।
এটা আপনার পুরো স্বর্ণের সিনারি, আমারই দেখা যায় না, দেখছেন ভাই?
আহা দেখেন।
এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 56 ইঞ্চি, উচ্চতা 35 ইঞ্চি।
ওকে, 35 ইঞ্চি ডাক্তার।
এটা সম্পূর্ণ ডাকটাইল আয়রনের, হেভি হবে, অনেক ওয়েট হবে।
ওকে,
এটা হলো আপনার সম্পূর্ণ অ্যাসেসের তৈরি ভাই।
হুম হুম হুম
এটা আমার সমান একদম বড় সাইজ। যার একটা গোল্ডেন কালারের একটা দেওয়াল আছে ভাই, জাস্ট গোল্ডেন কালার এরকম একটা ওয়াল ডেকোরেশন দিতে চাচ্ছেন, আপনার জন্য সাজেস্ট করবো আমি এটা, ঠিক আছে?
দেখেন, ও মাই গড। হুম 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 ওকে। কিন্তু ভাই আমার কাছে কি মনে হয় জানেন, ধরেন এই ধরনের একটা সাদা দেয়াল থাকবে, এই সাদা দেয়ালে যখন সাপোজ এই যে গোল্ডেন কালার একটা সিনারি আপনি রাখছেন, দেখে মনে হইতেছে বাদশাহী কোনো,
কি বলেন? জি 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 বাদশাহী ভাই, আপনি রাজা বাদশার মতো একটা বাড়ি নাই, কিন্তু আপনি থাকবে ছোট একটা বাড়িতে এরকম রাজা বাদশার রাজার বাড়ির জিনিস।
মানে মানে আপনার বাসা এখন হয়ে যাবে অন্যরকম একটা লোক।
জি জি ভাই, এটার দাম আমাদের 22,500 টাকা আগের আফটার, আর নাও ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা।
ওকে, দাম কি অনেক বেশি হবে? 15,500 টাকায় কিন্তু একেবারে সম্পূর্ণ দেখেন চকমকো চকমকো, একেবারে গ্যারান্টি তো আছে।
কালার গ্যারেন্টি 12 বছর ইনশাল্লাহ। জি, 12 বছরের গ্যারেন্টি আছে।
ওকে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা যারা নিতে চান ভাই এক টাকাও নাকি অ্যাডভান্স করতে হবে না।
আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না ভাই।
ওকে,
সারা বাংলাদেশে এক টাকা অ্যাডভান্স দেওয়ার দরকার নেই রাকিব এন্টারপ্রাইজে।
দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু মেটালিক সিনারিগুলো যারা নেবেন, ও ভাই দেখেন মানে যেদিক থেকে লাগাবেন দেয়ালটা কিন্তু অন্যরকম একটা ভাইব কিন্তু তৈরি হবে।
এই যে দেখেন আরেকটা ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে বিশাল সাইজের ভাই। জি অবশ্যই।
খুব চমৎকার।
এটা সাইজ 58 ইঞ্চি, পাশে উচ্চতা হচ্ছে 25 ইঞ্চি।
হুম হুম হুম
আর এটার নাও ডিসকাউন্ট প্রাইস 15,500 টাকা। 15,500।
15,500 টাকা।
রেগুলার প্রাইস ভাইয়া অনেক ছিল, দুই পিস আগে অ্যাভেলেবেল ছিল, এখন নিউ ডিসকাউন্ট প্রাইস করে ঈদের জন্য ঈদ সালামি অফারে নিয়ে আসলাম 50 পিস, 50 জন পাবেন।
ওকে ওকে, 50 পিস কিন্তু চাইলে কিন্তু দিতে পারবেন।
জি তারপরে এটা আমাদের লিমিটেড এডিশনের প্রোডাক্ট ভাই, এটা অনেক হেভি, ডাক্টাইল আয়রনের মধ্যে কাস্ট আয়রন মিক্স আছে এটাতে, আবার এসএস মিক্স আছে, অনেক কিছু মিক্স আছে, আবার প্রিন্ট দেওয়া, ডোকো প্রিন্ট দেওয়া, এটা অনেক হেভি ভাই।
খুব চমৎকার কিন্তু এই একটা মডেল কিন্তু চলে গেল। ওকে, হুম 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 ওকে ওকে ওকে, অনেক হেভি কিন্তু হবে।
এটা 57 ইঞ্চি হচ্ছে পাশে, উচ্চতা 29 ইঞ্চি।
হুম হুম
এটা নাও ডিসকাউন্ট প্রাইস 15,500 টাকা, 15,500 টাকা ভাই।
15,500। মানে ডিজাইনটা জাস্ট দেখেন, কালারটা দেখেন, আপনি এতটা চমৎকার দেখেন, মানে রুচিশীল একটা জিনিস।
দেখেন ভাই, মারাত্মক কালার, ওয়েটও মারাত্মক ভাই।
আপনার মানে বাসাটা যদি একটু অন্যরকম, সবার থেকে আলাদা, মানে জীবনেও দেখে নাই আপনার আত্মীয় স্বজন, এমন কিছু যদি সিনারি খুঁজতে হয় অবশ্যই আসতে হবে কোথায়?
রাকিব এন্টারপ্রাইজ
রাকিব এন্টারপ্রাইজে কিন্তু চলে আসবেন। খুব চমৎকার এই একটা সিনারি কিন্তু চলে গেল।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই, 1000 টাকা 1500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নেন।
ওকে, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, সারা বাংলাদেশ কিন্তু।
ঘরের দুয়ারে বসে আপনি অর্ডার করবেন, আপনি প্রোডাক্ট দেখে শুনে ভালো লাগলে টাকা দিয়ে রাখবেন, নাহলে রিটার্ন করে দিন।
ওকে, ও এটা একটু মাল্টি কালারের সাথে গোল্ডেন কালার শাইনিং এর একটা কাজ করা, খুব চমৎকার।
জি জি
দেখেন গোল্ডেনের আবছা আবছা একটা ছিটে ফোঁটা কিন্তু এখানে পাবেন।
জি ভাই, জি
খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই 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 ইউনিক একটা ডিজাইন।
জি।
ওকে, সাইজটা বলে দিবেন।
এটা আপনার সাইজটা হচ্ছে ভাইয়া 52 ইঞ্চি আর 23 ইঞ্চি হচ্ছে উচ্চতা।
ওকে,
এটা আফটার ডিসকাউন্টে মাত্র 11,500, 17,500 টাকার প্রোডাক্ট এটা।
11,000 ছিল, 11,000 ঈদ সালামি।
জি, 11,500 এই সালামি অফার এটা।
ওকে, ঈদ সালামি অফারে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
তারপরে এই যে গোল্ডেন কালারই একটা প্রোডাক্ট আছে।
এই সেই পদ্ম পাতা দেখেন, পদ্ম পাতা কিন্তু আমরা কিন্তু অনেকেই বাসার মধ্যে দেয়াল সাজানোর জন্য কিন্তু খুঁজি, তাদের জন্য কিন্তু নতুন রূপে পদ্ম পাতা একেবারে লাস্ট।
জি শেষ ভাই। জি, এটা আমাদের লাস্ট কালেকশন ভাই। জি একদম লাস্ট,
যেই ভাগ্যবান প্রথমেই ভিডিওটা দেখবেন উনি কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এইটা কিন্তু মাত্র কয় পিস?
এক জি,
Only one piece. দেখি সেই ভাগ্যবান কে হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যিনি ফার্স্ট অর্ডার করবেন এটা, যিনি এই প্রোডাক্টটা পাবেন। ওকে, খুব চমৎকার,
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 10,500 টাকা, সারা বাংলাদেশ Delivery charge free.
10,500 টাকায় কিন্তু চলে গেল। ওকে,
এই যে আমাদের এই একটা আছে আফটার ডিসকাউন্ট, এটা 15,500 টাকা রেগুলার প্রাইস, ঠিক আছে।
হুম
তো এটা আপনার সাইজ হচ্ছে 48 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 31 ইঞ্চি।
হুম
এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা, 500।
13,000। আচ্ছা, এটা কি ফুল ভাইয়া?
এটা আপনার হচ্ছে জিনিয়া ফুল, এই যে এই জিনিয়া ফুল, জি ছোটটা, জি।
আচ্ছা, জিনিয়া ফুল বলছে রাকিব ভাই। ওকে, এটা জিনিয়া ফুল। ওকে, গোল্ডেনের মধ্যে দেখেন খুব চমৎকার একটা কম্বিনেশন, জবা ডিজাইনের মধ্যে হবে।
আর এটা জবা ডিজাইন করা, আবার বড়টা, এই বড়টা জবা ডিজাইন, জি।
আপনারা একটু কমেন্টস করে জানাবেন যদি কেউ এই ফুলের দাম জেনে থাকেন। ওকে ওকে, খুব চমৎকার কিন্তু এটা প্রোডাক্ট, এটাও নিতে পারবেন।
নাম এবং দাম জেনে থাকে, জি। এটা ডিসকাউন্ট চলছে আমাদের ভাই।
ওকে,
তারপরে দেখেন এই যে ঘড়িটা আছে ডিসকাউন্ট প্রাইসে অনলি, জি একদম চরম ভাই, 12 বছরের মেশিন গ্যারেন্টি, 12 বছরের কালার গ্যারেন্টি, একদম দলিল লেখা থাকবে ভাই।
কিছু মেটালিক ঘড়ি দেখাবো আপনাদেরকে দর্শক এবার, বিশেষ করে লিখিত। ওকে,
এটা প্রাইস আমরা, এটা সাইজ 40 ইঞ্চি, উচ্চতা 21 ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 9500 ভাই।
মাত্র 9500 টাকা। কাজগুলা জাস্ট দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লুকের মধ্যে কিন্তু হবে।
সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই এগুলা।
খুব চমৎকার কিন্তু এই একটা লুক কিন্তু চলে গেল। ওকে, আমরা দ্রুত মেশিনগুলো দেখাবো।
তারপরে দেখেন এই যে টাইম মেশিন মেকানিক্যাল 12 বছরের, জি এই যে 12 বছর,
ও, টাইম মেশিন, মানে আমরা কিন্তু কি জানি একটা টাইম মেশিন মুভির মধ্যে দেখছিলাম, এখন আপনার বাসায়।
জি জি আপনার বাসায় থাকবে ভাই,
ওরে দেখেন কতটা চমৎকার। মানে দেখেন ঘড়ি কিন্তু সবাই আমাদের, আমরা কিন্তু একটা কিন্তু ইউজ করার চেষ্টা করি বা বাসায় লাগানোর চেষ্টা করি, কিন্তু যদি সাথে সিনারি হয় একটু এক্সট্রা কম্বিনেশন জমে ক্ষীর।
জি ভাই। এক্সট্রা কম্বিনেশন সুন্দর হবে একদম জমে কি ভাই।
ওকে,
আর তারপরে যদি থাকে 50% ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জও ফ্রি, মানে আপনার ঘরের দরজায় নিয়ে যাবে, মার্কেট কষ্ট করে আসতে হবে না, যা যার বাজাই যাচের করতে হবে না বাজার, আপনি ডিরেক্ট কিনবেন ডিসকাউন্ট প্রাইসে।
ও রে দেখেন আরো চমৎকার। ওকে
রেগুলার ভিডিও আমাদের যারা দেখে তারা তো প্রাইস দেখে, আপনার ডিসকাউন্ট প্রাইস এটা 9500 টাকা, 9500 টাকা।
ওকে, 9500 টাকায় কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন প্রজাপতি বাজার বাটারফ্লাই, এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা, 6500 ভাই।
প্রজাপতি বাটারফ্লাই। ওকে, মাত্র 6000, মানে মিড রেঞ্জের মধ্যে যারা নিতে চান।
এগুলো সব বাটারফ্লাই শক্ত আছে ভাই, এসএস এর, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে সুইপ কাটার অরিজিনাল কোয়ার্টসের মেশিন ভাই, লোকাল কোনো মেশিন ইউজ করে না আমাদের প্রোডাক্টগুলো।
ওকে ওকে, খুব চমৎকার কিন্তু এই একটা মডেল কিন্তু চলে গেল 9500 টাকা।
তারপরে দেখেন এই একটা আছে 9500 টাকা, রেগুলার প্রাইস 12,500, আজকের ভিডিওর জন্য 9500। 41 ইঞ্চি, 22 ইঞ্চি হচ্ছে উচ্চতা, পাশে 41, 12 বছরের মেশিন গ্যারান্টি, 12 বছরের কালার গ্যারান্টি।
ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো। 12 বছরের কালার গ্যারান্টি কিন্তু পাবেন।
তারপরে দেখেন এই যে 12 বছরের মেশিন গ্যারান্টি, 12 বছরের কালার গ্যারান্টি, এটার প্রাইস মাত্র 7500 টাকা।
ওকে, ওয়াও, মাত্র 7500। মানে যারা আমাদের মতো মধ্যবিত্ত আছেন আপনাদের জন্য কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নেই।
না ভাই, জি 7500, 7500 টাকা।
খুব চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন মাত্র 7500 টাকায়। ওকে, খুব চমৎকার।
এই যে 10,500 টাকা ভাই, ডিসকাউন্ট করা প্রাইস 10,500 টাকা,
ওকে, 10,500 টাকা। ও, এইটা যখন দেয়ালে লাগবে টোটালি কিন্তু ব্যতিক্রমী একটা লুক কিন্তু তৈরি হবে।
ব্যতিক্রমী লাগবে জি।
খুব চমৎকার একটা ডিজাইন চলে গেছে।
এই যে তারপরে ভাই আপনি যেটা থাকবে, এই যে এটা হচ্ছে, এটা আপনার ডিসকাউন্ট 17,500 টাকার প্রোডাক্ট আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়, জাস্ট ফর ডিসকাউন্ট অফার 12,500 টাকা।
ওকে, মাত্র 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 কত টাকা?
জি ভাই 12,500 টাকায় পেয়ে যাচ্ছে।
12,500 টাকায় কিন্তু খুব চমৎকার এই একটা ডিজাইন কিন্তু চলে গেল।
তারপরে দেখেন এই যে এখানে একটা সিনারি আছে ভাই, 46 ইঞ্চি সাইজ, যারা একটু কালারফুল চান, 46 ইঞ্চি 21 ইঞ্চি উচ্চতা, এটার প্রাইস মাত্র 6500 টাকা, 6500 টাকা।
ও সিম্পল। ওকে, ওকে, মাত্র 6500 টাকায় কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এই আরেকটা 46 21, 6500।
খুব একটু দাঁড়ান দেখাই দর্শকদেরকে। দেখেন মাল্টি কালারের মধ্যে কিন্তু কাজ করা আছে, কতটা চমৎকার ইউনিক একটা ভাইব তৈরি করতেছে।
জি ভাই, 6500।
খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে ঘড়ি আছে একটা, এই একটা আমরা বেশি ঘড়ি অ্যাভেলেবেল করি না ভাই মেটালের মধ্যে, এটা আপনি 6500 টাকা, 46 21।
এটার মধ্যেও কি ঘড়ি অ্যাভেলেবেল? ওকে, ওকে, 46 21।
তারপরে 46 21-এর সিনারির মধ্যে এই যে দেখেন একটা, কোনটা ভাই?
আচ্ছা ভাই, এই পাতাটা কি পাতা? এই যে পাতাটা এখানে দেখানো আছে,
এই পাতাটা, এটা আপনার হচ্ছে একটা জিনিয়া পাতার মধ্যে মানে জবা ফুলের ডিজাইন।
আমার কাছে মনে হচ্ছে আপনি নিজেই কনফিউশন।
জি ভাই,
আসলে এগুলো কিন্তু ওয়ার্ল্ডের অনেক অনেক নামি দামি দেশ, বিশেষ করে ইউরোপ আমেরিকার যে মুভিগুলো দেখবেন তাদের বেডরুমটাকে কিন্তু তারা সাজানোর জন্য চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু ইউজ করে।
জি জি,
এখন আপনার বাসায় আপনিও কিন্তু নিতে পারবেন। প্রাইস রিজনেবল থাকবে।
রিজনেবল থাকবে, মাত্র 6500।
কত রাখছেন? মাত্র 6000।
কালার গ্যারেন্টি, আপনার কালার গ্যারেন্টি আছে লাইফ টাইম ইনশাআল্লাহ।
ওকে, কালার গ্যারান্টি কিন্তু আছে। ওকে দর্শক, আপনারা যদি কেউ জেনে থাকেন এই পাতা এবং ফুলের কি নাম, কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।
জি ভাই,
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একটা থেকে একটা। মানে আমার কাছে মনে হয় কি জানেন, ধরেন 10 ফিট বাই 10 ফিটের একটা দেয়ালে যখন 2-3টা দিয়ে সাজাবে, তখন কিন্তু একেবারে অন্যরকম একটা ফিল কিন্তু তৈরি হবে।
জি জি ভাই, এটা মাত্র 6500 টাকা, 46 বাই 21, 46 বাই 21, 500।
খুব চমৎকার। ওকে, 6500। ওকে
তারপরে এই যে ছোট সাইজ চলে আসেন, আপনার ডিসকাউন্ট এটা হচ্ছে 4800 টাকা, 4800 টাকা, 36 বাই 18, 36 বাই 18,
ওকে, 4800 টাকায় 18 কিন্তু নিতে পারেন। ঘড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। খুব চমৎকার, খুব চমৎকার।
36 বাই 18, 4800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
4800। ওকে, এই যে দেখেন,
36 বাই 18 ভাই, এটা হচ্ছে সাব ডিজাইন, অ্যাশ ডিজাইন, বুঝছেন? এই যে এইভাবে লাগাতে পারবেন, এইভাবে লাগাতে পারবেন।
মানে যেভাবে ইচ্ছা এইভাবে ইউজ করা যাবে। সুন্দর একটা ডিজাইন।
4800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম ইনটেক প্রোডাক্ট নেবেন এরকম প্যাকেট করা।
4800 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, 4800।
এ 4850,
কত?
4850, এই যে 4850।
850। ওকে, 4850, মানে 5000-এর নিচে।
তারপরে দেখেন একদম ডিসকাউন্টে, জি এই যে দেখেন ডিসকাউন্টে আছে কি জানেন, একদম ডিসকাউন্টে।
ও বিগ সাইজ,
এই যে বিগ সাইজের, এটা 22,500 টাকা গেল প্রাইস, আজকের ভিডিওর জন্য 10,500।
10,000, মানে 50% ডিসকাউন্টে কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
জি জি একদম new arrival collection, just loose quantity আছে, আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারদের, কারণ আমরা যেহেতু পাইকারি করি ভাই, আমাদের হিউজ কোয়ান্টিটি ছাড়া হয় না।
okay, ওকে ওকে, খুব
লুজ কোয়ান্টিটি যেগুলো সেগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে,
কালার গ্যারান্টি 12 বছরের 12 বছর, এটা 10,500 টাকা ভাই। তো এগুলো আপনি কিনতে হলে সরাসরি চলে আসবে, যারা হচ্ছে সরাসরি এসে দেখে কিনবেন।
10,500 টাকায় নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু একটু ইউনিকের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু দেখেন ফুলের কলিটা যদি আপনাদেরকে দেখে, ও রে নেটের মতো দেখেন, মানে একেবারে ভ্রমর কিন্তু যে কোনো সময় কিন্তু চলে আসবে। এছাড়া এই পাশে কিন্তু আরো কিছু ডিজাইন কিন্তু হবে। দেখেন একেবারে মনে হইতেছে একটা জাদুঘরের ভিতরে আছি, খুব অন্যরকম একটা ভিউ।
এই ডিজাইনটা আমার দেখাই সবচেয়ে সুন্দর ভাই, এই সুন্দর ডিজাইনটা, এটাও ডিসকাউন্টে আছে, এটা একদম আফটার ডিসকাউন্টে।
দেখেন, ও আপনার বাসাটাকেও কিন্তু চাইলে এরকম জাদুঘর স্টাইলে সাজাতে পারেন।
এই তার্কিশ প্রোডাক্টটা, এই যে যেটা লাগায় রাখছি, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 10,500 টাকা ভাই।
মাত্র 10,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এত বড় 50 ইঞ্চি সাইজের এই সিনারিটা মাত্র 10,500 টাকায় পাবেন
ওকে, তো রাকিব এন্টারপ্রাইজ থেকে অর্ডার করার সিস্টেম বলে দিবেন কিভাবে আসবে।
ভাই। এখানে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া আছে। এখান থেকে বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন, প্রবাস থেকে কিনতে পারবেন, আপনি চাইলে সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন, সম্পূর্ণ আপনার খুশির উপরে।
ওকে,
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম নাই, এক টাকা অগ্রিম নিচ্ছি না, জাস্ট বাসায় মাল পাঠাই দিব, দেখে শুনে বুঝে চেক করে টাকা দিয়ে মাল নেবেন।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু রাকিব এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।